নিজের স্ত্রীর সব দেখায় তে ডলার ইনকাম করে। আমি কই ডলার না, তুই জাহান্নাম কামাই করিস। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আছে না? ও বাবা, এ যুগের মেয়েরা কোরআন হাদিস ধরে না, পাবনার কত বোনেরা এই কোরআন পড়ে না, আবার টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না, পাবনায় তো করে না, করে করে না, করে, জোরে বলেন করে। আমি বলছি করে না। হ্যাঁ, মানে ভয় পাচ্ছে যদি এই করে বলে থেকে যায় বাড়ি, যদি দেখে এই ওয়াজ, তুমি ওখানে আমার টিকটক করি এটা কইছ ওকে? হ্যাঁ, ভয় আছে না নাই? আরে করে মানে কি, স্বামী ক্যামেরা ধরে আর স্ত্রী ভিডিও করে। শয়তান নিজের স্ত্রীর সব দেখায় তে ডলার ইনকাম করে। আমি কই ডলার না, তুই জাহান্নাম কামাই করিস। কি কামাই করে? জাহান্নাম। স্ত্রী দিয়ে ভিডিও বানায়। এই অঞ্চলও আছে, আহারে স্ত্রীদেরকে পণ্য বানায়। কি বানায়? পণ্য বানায়। এইগুলো যারা করে এরা পাগলও তো এর থেকে ভালো, পাগলও তো এর থেকে ভালো, কথা কয় না, পাগলও তো এর থেকে ভালো। এই কাজগুলো যারা করছেন, দয়া করে যদি এমন কেউ থেকে থাকেন, আল্লাহর ওয়াস্তে নিজের স্ত্রীকে অন্যের চোখের খাদ্য বানায়েন না। ও চোখ দিয়ে সব দেখে নেয়। আপনি মনে করেন ও চোখ দিয়ে ও সব দেখা হয়ে যায়। মনের মধ্যে আল্লাহ একটা চোখ দিয়েছে না, এ চোখ দিয়ে দেখা যায় না। আপনি মনে করেন হুজুর মানুষ বলে আমি কিছু দেখি না, আমার চোখেও দেখা যায় না। হ্যাঁ, হুজুরকে আরো বেশি দেখতে দিতেছে। শয়তান হুজুরদের পিছনে বেশি না খারাপ মানুষের পিছনে? যে খারাপ ওর তো ওর বলি যে তুই তোর মনে যা চাই করি বেড়া, তোর নিয়ে আমার তোর হেদায়েত হবে না, আমি বুঝে গেছি, তোর কাছে যাওয়া লাগবে না। কিন্তু হুজুরের পিছনে সারাদিন কাটি করে, ঠিক না বে ঠিক? এই জন্য হুজুরা ভুলও করে। দেখবেন হাফিজিয়া মাদ্রাসায় পড়ে, ওর যে কোনোভাবে মাদ্রাসাতে বের করার জন্য ও হঠাৎ বেতাড়া হয়ে যায়, যায় না যায় না? কারণ শয়তান লেগে থাকে পিছনে। ভাইরা আমার, যাই হোক, এখান থেকেও শয়তান আমাদেরকে বের করতে চাচ্ছে, কিন্তু আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমরা কি শয়তানের পদাঙ্ক অনুসরণ করব? এই মাহফিলটা কোরআনের মাহফিল, এখান থেকে বেরোয় গেলে খুশি হবেন কে? খুশি হবে কে? কেউ কয় আল্লাহ খুশি হবে। এখান থেকে বের হয়ে গেলে খুশি হবে কে? বাবা আর একটা কথা বলি একটুখানি। ওই একজন মানত করেছে যে আমার যদি একটা নাতি ছেলে হয় তাইলে আমি এক মসজিদ লোক দাওয়াত করে খাওয়াবো। তো ওইবার মেয়ে হয়েছে, নাতনি হয়েছে বা নাতিন হয়েছে। এরপরে আবার ওয়াদা করেছে দ্বিতীয়বার যখন পুত্রবধূ গর্ভবতী, যে আল্লাহ আমার একটা নাতি ছেলে যদি তুমি দাও তাইলে আমি এক মাদ্রাসার লোক দাওয়াত করে খাওয়াবো। ওইবারও নাতিন হয়েছে। বললো মসজিদ মাদ্রাসা যেহেতু ফেল মারলো, তৃতীয়বার যখন গর্ভবতী হয়েছে বলতেছে আল্লাহ এইবার যদি তুমি আমার একটা নাতিন দাও তাইলে আমি শয়তানের দাওয়াত করে খাওয়াবো। কার দাওয়াত করে খাওয়াবে?
ওই বাড়ি নাতিন হয়েছে, ছেলে সন্তান, নাতি ছেলে হয়েছে। তো নাতি ছেলে হইলে আমাদের ওদিকে বলে পুতা ছেলে, আর এদিকে নাতি ছেলে, যাই বলুক, এই নাতি ছেলে হওয়ার পরে এখন শয়তানের তো আর খুঁজে পায় না। তো কই যাবে এখন? আমাদের মাওলানা জহিরুল ইসলাম জিহাদি ভাই, উনি তো ভালোই কোরআন হাদিস জানে, উনার কাছে গেছে, যে বলছে ভাই আমি তো এরকম একটা মানত করেছিলাম, তো আল্লাহ নবী বলেছেন মানতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে সেটা পালন করা ওয়াজিব। আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমার একটা মোটর সাইকেল কিনতে দিলে আমি একটা ছাগল মসজিদে দেব, এতে ওই ছাগল দিতে চাইছেন বলে মোটর সাইকেল হবে না। আল্লাহ নবী যেহেতু বলেছেন কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু যদি কেউ এটা মানত করে ফেলে আর যদি তার একটা মোটরসাইকেল কেনার সৌভাগ্য আল্লাহ দেয়, তাহলে মসজিদে একটা ছাগল দিতেই হবে। এইটাই বাধ্যতামূলক, এটাই শরিয়া। এখন শয়তানের জন্য তো আমি মানত করে ফেলেছি, তো আল্লাহ তো নাতি ছেলে দিয়েছে, এখন আমি শয়তানের পাবো কই? তো হুজুর চিন্তা করলে খুঁজে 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 শয়তানের ক্ষণে পাওয়া যাবে। সূরা বাকারার এই আয়াতটা পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, হ্যাঁ, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো বললো যে দেখো একটা বিষয় হলো, আমরা তো আল্লাহকে খাওয়াই না, আমরা কুরবানি করি কার নামে? গোশত, রুটি, রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় আমাদের ত্যাগ। তো সুতরাং ডাইরেক্ট শয়তানকে পাওয়া যাবে না, সে আছে তার অন্তরালে, কিন্তু তার কিছু সাইগ্রেদ পাওয়া যাবে, তো তাদের খাওয়ালি হবে। তো কনে পাবো? তা বলছে ওই যে আল্লাহ কি যেন আল্লাহাবাদ দ্বিমুখী দাখিল মাদ্রাসায় যে মাহফিল হবে, ওটা কোরআনের মাহফিল, ওখানে যারা বসবে আল্লাহ খুশি হবে, ওখান থেকে যারা বেরোয় যাবে শয়তান খুশি হবে, এবং ওদের যাদের বের করতে পারবে তার মানে ওদের সামনে শয়তান আছে। তো সুতরাং যে বেরোয় যাবে শেষ করার আগে ওর দাওয়াত করে খাওয়ালে তোমার শয়তানের দাওয়াত খাওয়ানোর হক আদায় হয়ে যাবে। বিষয়টা কি বুঝতে পারছেন? যদি কোনোভাবে ওর দাওয়াত করে খাও, কারণ ওর আগ দিয়ে যাচ্ছে কে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো দুশমন প্রকাশ্যটা সামনে যাচ্ছে, সুতরাং এইটা পিছনে এইটা নিয়ে যে দাওয়াত খাওয়ালি তোর মানত শেষ। এখন বোঝেন যে এখান থেকে শেষ করার আগে চলে গেলি আপনার সামনে কিটে যাবে আর আপনি কার পিছনে। এটা কি চান আপনারা? যদি তাই না চান তাইলে সময় বেশি নেওয়া যাবে না।